আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আশা রাখি আপনারা ভালো রয়েছেন। কিন্তু এই গরমে সত্যিই কতটুকুই বা ভালো থাকা যায়? হ্যাঁ, আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটি হচ্ছে হিট স্ট্রোক। আর সাথে রয়েছে আমি ডাক্তার তৌহিদুর রহমান শাকিল। প্রথমেই আমরা কিছু সাধারণ জিনিস জেনে নিই। আমাদের মানবদেহের সাধারণ যে তাপমাত্রা, অর্থাৎ আমাদের দেহের ভেতরে যে তাপমাত্রা, এটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা ফারেনহাইট স্কেলে আটানব্বই পয়েন্ট ছয় ডিগ্রি ফারেনহাইট। কিন্তু অনেক সময় পরিবেশের টেম্পারেচারটা বা তাপমাত্রা অনেক বেশি বেড়ে যায় এবং সেক্ষেত্রে যদি আমাদের দেহের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অথবা একশো তিন ডিগ্রি ফারেনহাইটের বেশি উঠে যায়, তখনই কিন্তু ঘটতে পারে বিপত্তি। আর ঠিক তখনই হতে পারে হিট স্ট্রোক। তাহলে চলুন জেনে নিই হিট স্ট্রোক হলে কি কি লক্ষণ দেখা যায়। হিট স্ট্রোকের কিছু সাধারণ লক্ষণ রয়েছে। এর মধ্যে গা ঘামা, প্রচণ্ড গরম লাগা, অনেক বেশি তৃষ্ণা লাগা, অনেক ক্ষেত্রে বমি বমি ভাব আসা, কিছু কিছু ক্ষেত্রে মানুষ আনকনশিয়াস অথবা অজ্ঞান হয়েও কিন্তু পড়ে যায়। এই হিট স্ট্রোকটা মূলত কাদের বেশি হয়? এই তীব্র গরমের সময় যারা মূলত বাহিরে কাজ করে, যেমন রিক্সা চালক, কৃষক অথবা যারা বৃদ্ধ বয়স্ক রয়েছে বা স্কুল গোয়িং যে সকল বাচ্চারা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু হিট স্ট্রোক ঘটার সম্ভাবনা অনেক বেশি। হিট স্ট্রোক হলে আমাদের করণীয় কি? যেহেতু হিট স্ট্রোক কিন্তু একটা এমার্জেন্সি কন্ডিশন, এই ক্ষেত্রে অবশ্যই যদি কখনো মনে হয় কোনো ব্যক্তি হিট স্ট্রোক আক্রান্ত, সেক্ষেত্রে তাকে যত দ্রুত সম্ভব সেই রৌদ্রময় স্থান থেকে তাকে ছায়াময় স্থানে নিয়ে আসতে হবে। তার জামা কাপড় যদি খুবই বেশি টাইট হয়, সেক্ষেত্রে সেগুলো ঢিল করে দিতে হবে। তার যদি জ্ঞান থাকে তাহলে তাকে অবশ্যই ঠান্ডা পানি খাওয়াতে হবে এবং তার গা ঠান্ডা পানিতে মুছে দিতে হবে। সর্বোপরি হিট স্ট্রোকে আক্রান্ত কোনো রোগীকে যত দ্রুত সম্ভব তাকে হসপিটালাইজড করতে হবে। আর হ্যাঁ, যেহেতু বাংলাদেশ একটা গ্রীষ্মপ্রধান দেশ, এখানে আমাদের বর্তমানে টেম্পারেচার উঠে যাচ্ছে আটত্রিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু আমরা হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারি। আর হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। অবশ্যই বাইরে যাওয়ার সময় পর্যাপ্ত পানি বা লবণ পানি সাথে রাখতে হবে এবং অবশ্যই যাতে আমাদের দেহ ডিহাইড্রেটেড না হয়ে যায় কিছুক্ষণ পর পর আমাদেরকে পানি খেতে হবে। বাইরে গেলে সঙ্গে ছাতা রাখতে হবে এবং চেষ্টা করা উচিত রৌদ্রময় জায়গা ব্যতীত ছায়াময় জায়গায় অবস্থান করা। আশা রাখি হিট স্ট্রোক নিয়ে এই তথ্যগুলো আপনাদের বেশ কাজে আসবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।